এটা হচ্ছে খানজাহান আলীর মাজার। তো সামনে গেটের দিকে, এই যে পিছনের দিকটা হচ্ছে গেট, আর এই দিক থেকে অনেকটা দূর এই যে অনেক অনেক চারিদিকে দোকান, অনেক অনেক দুই সাইডে, রাস্তার দুই সাইডেই দোকান। এখানে তসবি পাওয়া যায় অনেক টাইপের, এবং স্টোন পাওয়া যায় অরিজিনাল, এবং হচ্ছে পার্ল পাওয়া যায়। আর অনেক অনেক দোকান আছে যে দোকানগুলোতে অনেক কিছু পাওয়া যায়। আমি একটু দেখাই, এই যে কাঠের জিনিস, আর হচ্ছে অনেক অনেক ওয়ালম্যাট, আমি একটু দেখাচ্ছি। তো একটা দোকানে ঢুকে একটু দেখালাম আমি। রাইসাত হচ্ছে পাথর কিনলো। আস্তে আস্তে ভিতরের দিকে দেখাই আমি, রাতের বেলার ভিউ তো। তো এই যে উঠে আসলাম, এইদিকেও কিন্তু একটা রোড আছে, সাইডে চলে যাওয়া যায়। অ্যান্ড এটা হচ্ছে মেইন গেট। এটা কিন্তু গেট থেকে উঠে এসে অনেকটা রাস্তা, মানে এখানে কিন্তু রিক্সা আসে না ভিতরের দিকে। মেইন গেট থেকে অনেকটা দূরে আমরা কিন্তু হেঁটে আসছি, প্রায় তিন চার মিনিটেরও বেশি সময় লাগছে। তো রাইসাত পিছনে ওই যে দেখা যাচ্ছে। এই যে ভিতরে আমরা ঢুকছি এখন, ভিতরটা যদি আমি একটু দেখাই, অনেক সুন্দর। এটা হচ্ছে সেই এক মানে দরকার যে মাজারটা, মাজার শরীফটা হচ্ছে এটা। এটা হচ্ছে রাতের ভিউ, আমরা অনেক দিনের বেলায়ও এসেছি এখানে। তো ভিতরে হচ্ছে একটা ইয়েও আছে, দিঘি আছে। আমি বেসিক্যালি রাতের বেলার ভিউটা দেখাচ্ছি, আশা করি যারা তোমরা দেখোনি তোমাদের কাছে ভালো লাগবে। আর চাইলে তোমরা চলে আসতে পারো বাগেরহাট ষাট গম্বুজ মসজিদ, এটার পাশেই shatgombuj mosjid। আর ষাট গম্বুজ মসজিদ যারা দেখতে আসে তারা কিন্তু এখানেই আসে, এই জায়গাটাও দেখার জন্য আসে। আমি আজকে আসছি আমার ফ্যামিলির সাথে, খুবই ভালো লাগতেছে। দিনের বেলা আসার প্ল্যান ছিল, বাট শীতের দিন তো টাইম হয় না। তো এই যে আমি দেখাচ্ছি, অ্যান্ড এই যে আমি হাঁটতে হাঁটতে আসলাম, আমি কিন্তু ওই দিক থেকে আসছি। এবং এই যে এটা ভিতরে ঢোকা যাবে না, কারণ আমি যেহেতু মেয়ে মানুষ। আর এইখান থেকে ঢুকেই হচ্ছে এই দিঘিটা। দিঘিটা এখন অন্ধকারে দেখানো আসলে পসিবল না, তারপরও আমি একটু চেষ্টা করব।
এই যে আমি দিঘির এখানে কিন্তু নেমে গেছি। এখানেও ছোটোখাটো অনেক দোকান আছে, এখানে আসলে অনেকে স্মৃতিস্বরূপ অনেক কিছু কিনে নেয়। আর অ্যাকচুয়ালি আমার তো এটা আমার জন্মস্থান বলা যায়, আমি বাগেরহাটের মেয়ে, তো আমি এখানে অনেকবার এসেছি। বাট আমি তোমাদেরকে একটু দেখাচ্ছি, এই যে অনেক সুন্দর সুন্দর এই যে সিঁড়ি দিয়ে, এটা হচ্ছে দিঘি। রাতের বেলার ভিউটা বোঝা যায় না এতটা, বাট অনেক মানুষ আসে রাতে এখানে দেখার জন্য। দিঘিটা আমি আর দেখাতে পারছি না, কারণ আমি নিচে নামবো না, অন্ধকার। সাইডটা একটু দেখাই তোমাদেরকে।
প্রায় আধা ঘন্টা সময় লাগে। এর মধ্যে উজের দেয়া আছে মুঠো দেয়।
আর এই দিক থেকে চারিদিকে রাস্তা আছে, আমি ওই যে পিছনের দিকে একটা রোড দেখাইছিলাম, এটা চারিদিকেই আছে রোডটা। এই যে রায়সাদ চলে এসেছে, কিন্তু এখন অনেক ঠান্ডা আর ও খুব রেগেও আছে। অনেকে ঢুকে ঢুকে ওই যে মাজারের যার আর কি কবর আছে, পীরের কবর আছে ভিতরে, ওটা তো দেখা যাবে না আসলে। এই যে আমি জুম করে একটু দেখালাম, কারণ আমি তো মেয়ে মানুষ, ভিতরে ঢোকা সম্ভব না। এই যে দেখা যাচ্ছে অনেকটা। তো ঠিক আছে, সবাই ভালো থেকো। আর আমি কোথাও এরপরে গেলে দেখাবো। এর পাশেই কিন্তু ওই যে দেখা যাচ্ছে স্কুল আছে, স্কুলটাও এটার পাশে। যাই হোক।